বিখ্যাত ৫টি হ্যাকার। ইন্টারনেটে এই যুগে হ্যাকিং একটি বড় হুমকির নাম। প্রতি বছর বিশ্বের প্রতিষ্ঠান নিজেদের সার্ভার নিরাপত্তার জন্য বিপুল পরিমাণ অর্থ খরচ করে, কিন্তু এরপরও গুগল, ইমেল কিংবা ফেসবুকের মতো বড় প্রতিষ্ঠান হ্যাকিংয়ের হাত থেকে বাঁচতে পারেননি। নামি দামি সব প্রতিষ্ঠান কঠোর নিরাপত্তা বেষ্টনীকে বুড়ো আঙ্গুল দিয়েছিলেন এমন ইতিহাসের অন্যতম সেরা ৫টি হ্যাকার। কেভিন মিটনিক। হ্যাকিং ও হ্যাকার ইতিহাসের সবচেয়ে পরিচিত নাম কেভিন মিটনিক। কিশোর বয়সে তিনি উত্তর আমেরিকান ডিফেন্স কমান্ডের অধীনে থাকা নেটওয়ার্কের সিস্টেম হ্যাক করে সাড়া ফেলে দিয়েছিলেন। তবে কীর্তির জন্য প্রশংসা নয়, বরং কারাদণ্ড ভোগ করতে হয়েছিল তাকে। এছাড়া তিনি প্যাডিসিভ কেবল, নোকিয়া ও মটোরোলার মতো বিখ্যাত কোনো কোম্পানিও সিস্টেম হ্যাক করেও বারবার আলোচনায় এসেছে। হ্যাকিংয়ের কাজে মিটনিক প্রযুক্তি নির্ভর প্রতিক্রিয়ার চেয়ে বড় সোশ্যাল ইঞ্জিনিয়ারিং পদ্ধতি বেশি কাজে লাগাতো। অর্থাৎ তিনি নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের গোপন তথ্য প্রকাশ করতে নানান কৌশল প্রবাহিত করতেন। গ্যারি মার্কিন। ২০০১ সালে নাসার ওয়েবসাইটে হ্যাক করে আপনাদের নিরাপত্তা ব্যবস্থা যাচ্ছে তাই লিখে বার্তা পাঠিয়েছেন সাড়া ফেলে দেওয়া ব্যক্তির নাম গ্যারি মার্কিন। ছোটবেলা থেকে তার ভিন্ন গ্রহের প্রাণী ও তাদের কল্পিত যানবাহন ইউএফও সম্পর্কে প্রবল আগ্রহ ছিল। তিনি ভেবেছিলেন কোনোভাবে যদি নাসার ওয়েবসাইটে ঢোকা যায় তবে ইউএফও সম্পর্কে অনেক গোপন তথ্য জানা যাবে। এটা ভেবেই তিনি নাসার সিস্টেম হ্যাক করে ফেলেন। তিনি নাসার সিস্টেমে ভাইরাস ইনস্টলের মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ফাইলও মুছে দেন, যা আদালতের ভারসাম্যে প্রায় ৭০ লাখ মার্কিন ডলার ক্ষতির সমতুল্য। এছাড়া তিনি ওয়াশিংটন নেটওয়ার্কের আওতায় থাকা ইউএসের সামরিক বাহিনীর প্রায় ২,০০০ কম্পিউটার ২৪ ঘন্টার মধ্যে বন্ধ রাখতে সক্ষম হয়েছিলেন। এটা ছিল মিলিমিটারের কম্পিউটার হ্যাকারের সবচেয়ে আলোচিত ঘটনা। অ্যাড্রিয়ান লামু। মাইক্রোসফট আর গুগল ও নিউ ইয়র্ক টাইমসের মতো সর্বোচ্চ নিরাপদযুক্ত ওয়েবসাইটগুলো হ্যাক করে শিরোনামে এসেছেন অ্যাড্রিয়ান লামু। ২০০২ সালের যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক টাইমস পত্রিকার ওয়েবসাইটের হ্যাক করে তিনি তাদের লেখকদের তালিকার মাঝে নিজের নাম জুড়ে দেন। এরপর পরে তিনি ধরা পড়ে যান। এসব ৬ মাসের জন্য তাকে গৃহবন্দী থাকার সাজা দেওয়া হয়। তবে এই বিষয়ে ল্যামু বলেন যে পত্রিকার অনেক কর্মচারীরা নিজেদের সোশ্যাল সিকিউরিটি নাম্বারকে পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করেছিলেন, আর এটাই সাইটের জন্য বড় নিরাপত্তা ঝুঁকি তৈরি করেছিলেন। কেভিন পালসেস।
লস অ্যাঞ্জেলেসের একটি রেডিওতে একটি প্রতিযোগিতা চলছিল। প্রতিযোগিতার এমন ছিল যে 102 নম্বর কালারটি একটি দামি পর্শে গাড়ি পুরস্কার দেওয়া হবে। কেভিন পলসেস গাড়িটি পাওয়ার জন্য হ্যাকিংয়ের সাহায্য পুরো ফোন কল ব্যবস্থা জ্যাম করে নিজে 102 নম্বর কলার হয়ে পুরস্কারটি জিতে নেন। 1983 সালে 17 বছর বয়সী পলসেন ডার্ক দাঁতে ছদ্মনাম ব্যবহার করে পেন্টাগন কম্পিউটার নেটওয়ার্ক আরপানেট হ্যাক করেছিলেন। এর প্রায় সাথে সাথেই তিনি ধরা পড়ে যান। তবে পলসেস এই সতর্কবার্তায় বিন্দুমাত্র কান না দিয়ে তার হ্যাকিং চালিয়ে যান। এরপর একে একেই তিনি সরকারি বিভিন্ন সাইট হ্যাক করে রাষ্ট্রের স্পষ্টকর্তার সব গোপন তথ্য ফাঁস করতে থাকেন। ধরা পড়ে গেলেন তিনি পালিয়ে যান এসব পলাতক অবস্থায় হ্যাকিংয়ের অব্যাহত রাখতে। জোনাথন জেমস মাত্র 15 বছর বয়সে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের কম্পিউটার সিস্টেম হ্যাক করেন জোনাথন জেমস। এছাড়াও তিনি আন্তর্জাতিক স্পেস স্টেশন হ্যাক করে এর সোর্স কোড চুরি করেন। ধরা পড়লে তাকে 6 মাসের জন্য কারাদণ্ড দেওয়া হয়। সাইবার অপরাধে আইন লঙ্ঘনের দোষী সমস্ত হয় ব্যক্তিদের মধ্যে বয়সের দিক থেকে তিনি সর্বকঠিন।